আজকে আমাদের আলোচনায় রয়েছে আমাদের রাজ্যের বহরমপুর লোকসভা কেন্দ্র নিয়ে, কারণ এই লোকসভা কেন্দ্রে যে দুজন প্রার্থী রয়েছেন তারা ভীষণভাবে মানুষের দরবারে পরিচিত। কংগ্রেসের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরী, যিনি পাঁচ পাঁচবারের সাংসদ, অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষে রয়েছেন ইউসুফ পাঠান, যিনি একজন ভারতীয় ক্রিকেটার। এখান থেকে আমি চারটে লজিক নিয়ে কথা বলবো। সেই চারটি লজিক হলো যে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর লোকসভা থেকে যদি যেতে বা জেতার সম্ভাবনা থাকে, মানে কোন কোন লজিকে তার জেতার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন লজিকে তার হারার সম্ভাবনা রয়েছে। অপরদিকে ইউসুফ পাঠানের কোন কোন লজিকে জেতার সম্ভাবনা রয়েছে এবং ইউসুফ পাঠানের কোন কোন লজিকে হারার সম্ভাবনা রয়েছে। এই চারটে পয়েন্ট নিয়েই আমি কথা বলবো আজকে। প্রথম পয়েন্ট তাহলে নিয়ে শুরু করা যাক। দেখো, এই কেন্দ্র থেকে কংগ্রেসের পক্ষে অধীর রঞ্জন চৌধুরী কেন জয়লাভ করতে পারে তার অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে যে তিনি পাঁচ পাঁচবারের সংসদ, এই বহরমপুর লোকসভার প্রতিটা কোনায় কোনায় তাকে চেনে, তাকে জানে, কারণ তিনি এলাকার স্থানীয় বাসিন্দা। এবার দেখো, তুমি পূর্বের লোকসভা, পূর্বের বিধানসভাগুলো ভালো করে ফলো করে দেখো যে পাঁচবারের সংসদ তো বটেই, কিন্তু যে লোকসভা, পৌরসভা, পঞ্চায়েত ভোটগুলোতে অন্যান্য দল, বামপন্থী, তৃণমূল কংগ্রেস, আরও অন্যান্য নির্দল, তারা কিন্তু জয়যুক্ত হয়। কিন্তু লোকসভা ভোট এলেই এখান থেকে অধীর রঞ্জন চৌধুরী জয়যুক্ত হয়। মানুষ কিন্তু একটা ট্রেন্ড হয়ে গেছে যে গোটা রাজ্যের যে কোনো সিট যে কোনো সময় বদলে যেতে পারে, কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্র এইটা কিন্তু নড়চড় হবে না, এটা কিন্তু স্থির। এক কথায় মানে হ্যাঁ, বহরমপুর লোকসভায় অধীর রঞ্জন দাঁড়িয়েছে মানে আমার ভোটটা অধীর রঞ্জন চৌধুরীকে দিতে হবে। এই ট্রেন্ডটা কিন্তু মানুষের মধ্যে কাজ করছে। কারণ আমরা বারবার করে একটা কথাই বলতে দেখছি, পূর্বের যে বিধানসভা হতে পারে, পৌরসভা হতে পারে, পঞ্চায়েত হতে পারে, সেখানে অন্যান্য দলগুলো বিপুলভাবে জয়। তুমি যদি দেখো যে এই বহরমপুর লোকসভায় যে 7টা বিধানসভা রয়েছে, যে বারোয়ান, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, নওদা, এই 7টা বিধানসভার মধ্যেই 6টিতেই তৃণমূল বিপুল ভোটে জয়যুক্ত। শুধুমাত্র বহরমপুর থেকে একমাত্র বিজেপি জয়যুক্ত হয়েছে। তাহলে আমরা দেখছি যে লোকসভা ভোট এলেই অধীর রঞ্জন চৌধুরী জয়যুক্ত হবে এবং অন্যান্য ভোটগুলোতে তৃণমূল কংগ্রেস বিপুল পরিমাণে জয়যুক্ত হয়। তাহলে লোকসভা মানে অধীর রঞ্জন চৌধুরী, অন্যান্য মানে অন্যান্য দলগুলো। এখান থেকে আমরা বলতে পারছি যে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এখান থেকে জয়লাভ করতে পারে, এই ট্রেন্ডটা মানুষের মধ্যে যদি কাজ করে। তারপর আরও একটা ব্যাপার তো রয়েছে, আর এবছর কিন্তু জোট হয়েছে, বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের যে জোট হচ্ছে, সেই জোটেও কিন্তু তাদের ভোটটা কিন্তু বাড়তে পারে। এবার আমি আসি যে এই লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী কেন হারতে পারে। হারতে পারে এই কারণেই, তবে এবার যে দেখা গেছে তিনি যখন প্রচারে বেরিয়েছিলেন 2, 3, 4 জায়গায় তাকে বিক্ষোভ দেখিয়েছিল। এই বিক্ষোভটা অন্য কোনো দলের পক্ষ থেকে করানো হয়েছিল না সাধারণ মানুষ এই বিক্ষোভে সামিল হয়েছিল, সেটা কিন্তু আমরা বলতে পারবো না।
এই যে এইগুলো কারণ। আর এখান থেকে এই যে তিনি তার বিপক্ষে রয়েছেন ইউসুফ পাঠান, তিনি বহুলভাবে পরিচিত, তাকেও বহরমপুরের প্রত্যেকটা মানুষ চেনে একজন খেলোয়াড় হিসাবে। কারণ এই কারণেই তিনি হারতে পারেন। আমরা যখন দেখেছিলাম যে ইউসুফ পাঠান যখন প্রচারে বেরিয়েছিলেন তখন কিন্তু তার দলের মানে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত এজেন্ট ছিল সেই সমস্ত এজেন্টগুলো তার সঙ্গে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল, এমনকি কংগ্রেস কর্মীও তার সঙ্গে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। যদি একমাত্র আর তখন কিন্তু 2019 সালে লক্ষ্মীর ভাণ্ডার একটা ছিল না, এখন 2024 সালে একটা লক্ষ্মী ভাণ্ডার রয়েছে, সেই লক্ষ্মী ভাণ্ডার। তবে এই যে লক্ষ্মী ভাণ্ডার কথা বললাম, 2019 সালে লোকসভায় কিন্তু অধীর রঞ্জন চৌধুরী 6% ভোটে জিতেছিল, মানে 45.47% পেয়েছিল অধীরবাবু, এবং তৃণমূলের পক্ষে অপূর্ব সরকার পেয়েছিল 39.26, মানে বলছি 45% ভোট পেয়েছিল অধীরবাবু এবং 39% ভোট পেয়েছিল অপূর্ব সরকার। তাহলে 6% ভোটের এদিক ওদিক, তখন কিন্তু লক্ষ্মী ভাণ্ডার ছিল না, আর এবার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার রয়েছে। যদি 6% ভোট এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু তিনি হারার সম্ভাবনাও রয়েছে। এবার আমি অপর দিকে চলে যাব, এখান থেকে ইউসুফ পাঠান কেন জিততে পারে। ইউসুফ পাঠান এখান থেকে জিততে পারে তার প্রথম কারণ হলো মুখটা একেবারে স্বচ্ছ, একেবারে স্বচ্ছ, দুর্নীতির সঙ্গে কোনোভাবে তিনি যুক্ত নেই, নামটা একেবারে স্বচ্ছ, মানে নামের সঙ্গে স্বচ্ছতা, একেবারে প্রতিটা মানুষ, বহরমপুরের প্রতিটা মানুষ তাকে চেনে এবং তৃণমূল কংগ্রেসের যা ক্যারিশমা তো রয়েছে। অপরদিকে তিনি কেন হারতে পারেন, তার হারার বিষয়ে আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে বহরমপুরের লোকের মধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি যে ইউসুফ পাঠান হচ্ছে একজন ভিন রাজ্যের বাসিন্দা, আমরা তাকে ভোট দেওয়ার পর পেতেও পারি আবার নাও পেতে পারি, তাই ঘরের ছেলেকেই ভোট দেওয়াটা ভালো। এই যে এই ট্রেন্ডটা বা এই বাইনারিটা যদি মানুষের মধ্যে কাজ করে যায় তাহলে কিন্তু ইউসুফ পাঠানকে মানে ইউসুফ পাঠানের জেতার জন্য মানে জেতার পক্ষে কিন্তু মুশকিল হয়ে যাবে। ওই যে বললাম যে ঘরের ছেলেকে ভোট দেবো কিন্তু আমি মানে ভিন রাজ্যের মানুষকে ভোট দেবো না, কারণ আমি কাজের সময় তাকে তো মানে পেতেও পারি নাও পেতে পারি। এই ট্রেন যদি কাজ করে যায় তাহলে কিন্তু ইউসুফ পাঠানে জেতার পক্ষে ভীষণ মুশকিল হবে। আর এখান থেকে আমরা নিশ্চিত করে বলতে পারবো 4 জুন সেদিনই কে জিততে পারে, তার জন্য আমাদেরকে অপেক্ষা করতেই হবে 4 জুনের জন্য, যেখান থেকে কে জয়লাভ হতে পারে সেটা কে আসবে অবশ্যই আমাদের নজর থাকবে। এখান থেকে যদি অধীরবাবু জেতেন কেন জিতবেন এবং যদি হারেন কেন হারলেন, সবটা নিয়ে সেই ব্যাখ্যা নিয়ে আমরা 4 জুন অতি অবশ্যই আপনাদের সামনে আসার চেষ্টা করব। আর ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর আমাদের চ্যানেল ফলো রাখো।